রাহুলের অভিযোগে কমিশনের অস্বীকার, জনগণ কাকে বিশ্বাস করবে? Rahul Gandhi আগে সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেছিলেন, তিনি নির্বাচন কমিশনের কাছে মেশিন পড়তে পারা এমন ভোটার তালিকা চাওয়া সত্ত্বেও তা তাকে দেওয়া হয়নি। ভোট চুরি নিয়ে নির্বাচন কমিশনের ওপর আরও চাপ বাড়িয়ে লোকসভার বিরোধী দলনেতা Rahul Gandhi আবার সরাসরি অভিযোগ করেছেন, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সচেতনভাবে এই ভোট চুরিতে মদদ দিচ্ছেন। গত কয়েকদিন আগে দিল্লির ইন্দিরা ভবনে এক সাংবাদিক সম্মেলনে তিনি এই কথা বলেন। রাহুল বলেন, তার কাছে এই বিষয়ে যথেষ্ট প্রমাণ আছে এবং তিনি তার দেশ ও সংবিধানকে শ্রদ্ধা করেন। ফলে প্রমাণ ছাড়া কোনো সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে অভিযোগ করার কথা নয়। প্রথমে ইংরেজি ও পরে হিন্দিতে তিনি কর্ণাটক ও মহারাষ্ট্রের দুটি বিধানসভায় কিভাবে বিরোধী ভোটারদের বেছে বেছে বাদ দেওয়া হচ্ছে তা একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে দেখান। 40 মিনিটের ওই সাংবাদিক সম্মেলনের পরে নির্বাচন কমিশনার জানিয়েছে, রাহুল গান্ধীর অভিযোগ সম্পূর্ণ ভুয়ো এবং ভিত্তিহীন। শাসক দলের পক্ষ থেকে সাংসদ ও প্রাক্তন মন্ত্রী অনুরাগ ঠাকুর একটি পাল্টা সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন যে Rahul Gandhi ভারতীয় গণতন্ত্রকে দুর্বল করতে চাইছেন। শাসক দল বা নির্বাচন কমিশন যতই অস্বীকার করুক, রাহুল গান্ধীর সাংবাদিক সম্মেলনটি আবার নানান প্রশ্নের জন্ম দিয়েছে। আগামীতে ভারতীয় রাজনীতি এবং নির্বাচন কমিশনের প্রতি সাধারণ মানুষের সন্দেহ যে বাড়বে তা স্পষ্ট। গত কয়েকদিন থেকে রাহুলের ওই সাংবাদিক সম্মেলনে নানা ছোট ছোট ক্লিপ মানুষদের মোবাইলে ঘুরছে। প্রত্যেকটি ক্লিপ ও রিল ভবিষ্যতে নির্বাচন কমিশন এবং শাসক দলের মাথা ব্যথার কারণ হবে। এটা যে কোনো শিশু যেমন বুঝতে পারছে, তেমনই বিজেপির বিভিন্ন স্তরের নেতারাও আন্দাজ করতে পারছেন। বিহারে ভোটার অধিকার যাত্রার শেষ দিনে Rahul Gandhi বলেছিলেন, অপেক্ষা করুন, এবার ভোট চুরি সংক্রান্ত আরো বড় কিছু আসছে। তিনি বলেন, গত সাংবাদিক সম্মেলনটি যদি পরমাণু বোমা হয় তাহলে পরেরটি হবে হাইড্রোজেন বোমা। সেই মতো 18 সেপ্টেম্বর সকাল 10টায় সময় দেওয়া হয় দিল্লির ইন্দিরা ভবনের সাংবাদিক সম্মেলনের জন্য। সাংবাদিকদের সকাল 9:30টার মধ্যে উপস্থিত থাকতে বলা হয়। সম্মেলনের প্রথমেই রাহুল বলেন, এটি হাইড্রোজেন বোমা নয়, তার প্রস্তুতি এখনো শেষ হয়নি এবং কোনো প্রমাণ ছাড়া অভিযোগ করা ঠিকও নয়। তিনি জানান, গতবার তিনি ভোটার তালিকায় ভুয়ো ভোটার অন্তর্ভুক্তির অভিযোগ করেছিলেন। এবার প্রমাণ নিয়ে এসেছেন কিভাবে বেছে বেছে বিরোধী ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে প্রযুক্তির সাহায্যে। তিনি আরো বলেছিলেন, নির্বাচন কমিশন জানে কোন জাতি কোন ধর্মের মানুষ বিজেপিকে ভোট দেয় না। যে কথা তিনি বলেননি তাহলে এই বিষয়টা জানা যায় কি করে এবং কার কাছে এই তথ্য থাকলে কার সুবিধা হতে পারে। ভোট চুরি নিয়ে নির্বাচন কমিশনের ওপর আরও চাপ বাড়িয়ে লোকসভার বিরোধী দলনেতা Rahul Gandhi আবার সরাসরি অভিযোগ করেছেন, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সচেতনভাবে এই ভোট চুরিতে মদদ দিচ্ছেন। গত কয়েকদিন আগে দিল্লির ইন্দিরা ভবনে এক সাংবাদিক সম্মেলনে তিনি এই কথা বলেন। রাহুল বলেন, তার কাছে এই বিষয়ে যথেষ্ট প্রমাণ আছে এবং তিনি তার দেশ ও সংবিধানকে শ্রদ্ধা করেন, ফলে প্রমাণ ছাড়া কোনো সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে অভিযোগ করার কথা নয়। প্রথমে ইংরেজি ও পরে হিন্দিতে তিনি কর্ণাটক ও মহারাষ্ট্রের দুটি বিধানসভায় কিভাবে বিরোধী ভোটারদের বেছে বেছে বাদ দেওয়া হয়েছে তা একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে দেখান। 40 মিনিটের ওই সাংবাদিক সম্মেলনের পরে নির্বাচন কমিশন জানিয়েছে, Rahul Gandhi র অভিযোগ সম্পূর্ণ ভুয়ো এবং ভিত্তিহীন। শাসক দলের পক্ষ থেকে সাংসদ ও প্রাক্তন মন্ত্রী অনুরাগ ঠাকুর একটি পাল্টা সাংবিধানিক সম্মেলনে অভিযোগ করেন যে Rahul Gandhi ভারতীয় গণতন্ত্রকে দুর্বল করতে চাইছেন। শাসক দল বা নির্বাচন কমিশন যতই অস্বীকার করুক, ভোটার অন্তর্ভুক্তির জন্য ফর্ম 6, ভোটার বাদ দেওয়ার অভিযোগের জন্য ফর্ম 7 এবং কোন বুথে কত ভোট পড়েছে তা জানতে ফর্ম 17C দরকার। এবার ফর্ম 17C দেখে যদি হিসাব করে বিরোধী ভোটারদের নাম বাদ দেওয়া যায়, তাহলে বুথ দখল বা মারপিটের দরকারই পড়বে না। ঠিক এই অভিযোগটাই রাহুল করেছেন এবং সেটি প্রমাণসহ দেখিয়েছেন। সাংবাদিক সম্মেলনের মঞ্চে বেশ কিছু মানুষকে হাজির করে তিনি দেখিয়েছেন। কেউ কেউ নির্দিষ্ট ব্যক্তির নাম উল্লেখ করে দাবি করেছেন তাদের নামে ভুয়ো ফর্ম 7 নিয়ে অভিযোগ দায়ের করা হয়েছে এবং তাদের নাম তালিকা থেকে কেটে ফেলা হয়েছে। তারা বলছেন এটা প্রযুক্তির মাধ্যমে করা হয়েছে। কিছু মানুষ স্পষ্ট করে বলেছেন তাদের অজান্তেই এই কাজটি করা হয়েছে।
ಶ್ರೀಕಾಂತ್ ಗೋವಿನ. ನಾನು ಸರ್ಸಂಬ ಗ್ರಾಮದಲ್ಲಿ ಇದ್ದೆ. ನನಗೆ ನಾಲೆಜ್ ಇಲ್ಲದೆ ನನ್ನ ಹೆಸರ ಮೇಲೆ 9 ಜನರ ಲಿಸ್ಟನ್ನು ಡಿಲೀಟ್ ಮಾಡಿದ್ದಾರೆ. ಅದು ಯಾಕಂತ ಇವರು ನನಗೆ ಬಂದು ಕೇಳಿದರು, ನಮ್ಮ ಹೆಸರು ನೀವು ಯಾಕೆ ಡಿಲೀಟ್ ಮಾಡಿದ್ರಿ ಅಂತ. ಅದಕ್ಕೆ ನಾನು ನಮ್ಮ ಸಾಹೇಬ್ರಿಗೆ ಹೇಳಿದೆ, ನಾನು ಡಿಲೀಟ್ ಯಾರಿಗೂ ಮಾಡಿಲ್ಲ, ಅಪ್ಲಿಕೇಶನ್ ಕೊಟ್ಟಿಲ್ಲ, ಆದರೂ ಡಿಲೀಟ್ ಆಗ್ಯದ ಅದು ನೋಡ್ರಿ ಅಂತ. ಹಾಗಾಗಿ ತಹಶೀಲ್ದಾರ್ಗೆ ಹೋಗಿ ಕಂಪ್ಲೇಂಟ್ ಕೊಟ್ವಿ. ಮತ್ತು ಕಮಿಷ್ನರ್ ಇದು ನಮ್ಮ ಜಿಲ್ಲಾ ಎಲೆಕ್ಷನ್ ಒಂದು ಇದಕ್ಕೆ ಕಂಪ್ಲೇಂಟ್ ಕೊಟ್ವಿ. ನನ್ನ ಹೆಸರ ಮೇಲೆ 12 ಜನರದು ಡಿಲೀಟ್ ಮಾಡಿದ್ದು ನಿಜ ಇರ್ತದೆ.
थोड़ा ट्रांसलेट कर लीजिए।
मेरे नाम पे 12 लोगों का नाम डिलीट किया गया है, हालांकि मुझे मालूम नहीं, मैं कभी किसी को मैसेज भेजा भी नहीं, मैं बुलाया भी नहीं। ये बबीता आके पूछने से पता चला कि मैंने मेरे फ़ोन से ऐसा मैसेज दिया, लेकिन असल में मैंने किसी को भी मैसेज नहीं किया।
রাহুল বারংবার বলেন যে যেসব মোবাইল ফোনে এই কাজ করা হয়েছে সেগুলি কার? কর্ণাটকের সিআইডি তা জানতে অন্তত 18টি চিঠি পাঠায় নির্বাচন কমিশনকে, তবে নির্বাচন কমিশন সে তথ্য দেয়নি। রাহুল সরাসরি প্রশ্ন তুলেছেন, মুখ্য নির্বাচন কমিশনার কি সমস্ত কিছু জেনে বুঝে কাউকে আড়াল করতে চাইছেন?
যদি তাই হয় তবে কেন? রাহুলের এই মারাত্মক অভিযোগের পর নির্বাচন কমিশনের প্রতিক্রিয়া স্বাভাবিক। তারা বলেছে রাহুলের অভিযোগ ভুল ও ভিত্তিহীন। কোনো জনসাধারণের দ্বারা অনলাইনে ভোট মুছে ফেলা যাবে না। সংযুক্ত ব্যক্তিকে শুনানির সুযোগ না দিয়ে কোনো ভোটারের নাম মুছে ফেলা যাবে না। 2023 সালে আলন্দ বিধানসভা কেন্দ্র থেকে ভোটারদের নাম বাদ দেওয়ার কিছু ব্যর্থ প্রচেষ্টা করা হয়েছিল এবং বিষয়টি তদন্তের জন্য নির্বাচন কমিশন নিজে একটি SIR দায়ের করেছিল। রেকর্ডে দেখা যায় 2018 সালে আলন্দে সুভাষ গুট্টেদার, যিনি বিজেপি, এবং 2023 সালে BR Patil, যিনি কংগ্রেসে জয়ী হন। তবে যে প্রশ্নগুলোর উত্তর নির্বাচন কমিশন দেয়নি সেগুলিও রয়েছে। নাম্বার 1, যদি লুকানোর কিছু নাই বা থাকে তাহলে কেন কর্ণাটকের সিআইডির 18টি চিঠিতে সাড়া দেয়নি? কেন কোনো তথ্য নির্বাচন কমিশন সরবরাহ করেনি? নাম্বার 2, কিভাবে নির্দিষ্ট ব্যক্তিরাই সাংবাদিক সম্মেলনে দাবি করতে পারলেন যে তাদের নাম অজান্তে ব্যবহার করে অন্যদের নাম ভোটার তালিকা থেকে মুছে ফেলা হয়েছে? তারা কি মিথ্যা বলছেন? নাম্বার 3, নির্বাচন কমিশন কেন সময়সীমা বেঁধে তদন্তের নির্দেশ না দিয়ে বিষয়টি স্থায়ীভাবে নিষ্পত্তি করছে না? নাম্বার 4, নির্বাচন কমিশন কেন কর্ণাটক পুলিশকে নির্বাচন কমিশনের সার্ভারের রেকর্ড বা নির্দিষ্ট আইপি অ্যাড্রেস সরবরাহ করছে না? Rahul Gandhi আগের সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেছিলেন তিনি নির্বাচন কমিশনের কাছ থেকে মেশিন পড়তে পারে এমন ভোটার তালিকা চাওয়া সত্ত্বেও তা তাকে দেয়া হয়নি। তখন জ্ঞানেশ কুমার বলেছিলেন মেশিন পড়তে পারে এমন ভোটার তালিকা দিলে যে কেউ নামগুলো সরিয়ে দিতে পারে। কিন্তু এবার আবার বলা হয়েছে কেউ নাকি অনলাইনে এই তালিকায় পরিবর্তন পরিমার্জন করতে পারে না। তাহলে প্রশ্ন ওঠে কোনটা সঠিক? রাহুলের এই সাংবাদিক সম্মেলন কিন্তু বহু কথা সামনে নিয়ে আসছে। প্রথমত গোটা 10 বছর বিজেপি শাসনকালে এই প্রথমবার বিজেপি বিরোধী একটি ভাষ্য তৈরি হচ্ছে, যা বিজেপি বিরোধী তৈরি করা ভাষ্যের ওপর নির্ভরশীল নয়। তাহলে কি লাভ হবে? আপাততভাবে মনে হতে পারে লাভ হবে না, কিন্তু লাভ হবে সেটার ইঙ্গিত কিন্তু ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে। যখন গত নির্বাচনে Rahul Gandhi বলেছিলেন সংবিধান বাঁচানোর কথা, তখন অনেকেই নাক ছিটকে ছিলেন, এটা কোনোদিন নির্বাচনী ইস্যু হতে পারে না। সিএসডিএস এর সঞ্জয় কুমার অব্দি একটি সাক্ষাৎকারে বলেছিলেন রাহুল ভুল বিষয়কে ধরে নির্বাচন জিততে চাইছেন। পরে তিনি স্বীকার করেছিলেন তিনি বুঝতে পারেননি বিষয়টা এবং সংবিধান যে লড়াইয়ের হাতিয়ার হতে পারে তা রাহুল দেখিয়ে দিয়েছেন এবং সেই জন্যই বিজেপিকে 240 আসনে আটকানো গেছে। গণতন্ত্র এবং সংবিধান এই দুটো শব্দই বেশ জটিল, কাজেই সংবিধান বাঁচানোর লড়াইটা সমস্ত মানুষের কাছে প্রাসঙ্গিক নাও মনে হতে পারে, কিন্তু সেটাই এখন হচ্ছে। তার কারণ সংবিধান এবং গণতন্ত্র আসলে বাঁচার অস্ত্র, সেটা রাহুল প্রমাণ করেছেন রোজ। এই সংবিধানে হয়তো অনেক বিষয় আছে যার সঙ্গে দৈনন্দিন লড়াইকে মেলানো আপাততভাবে কঠিন, কিন্তু রাহুল সেটাই করতে পেরেছেন। সংবিধান কি, এই প্রশ্নের এক কথায় অনেকেই উত্তর দেবেন, ও তো একটা নিয়মের বই, ও তো দৈনন্দিন কাজে লাগে না। কিন্তু কেউ যদি দেখাতে পারেন সংবিধান পিছিয়ে পড়া দলিত কিংবা মুসলমান মানুষের জন্য সংরক্ষণ করা এবং বাঁচার হাতিয়ার, তখন মানুষ তাতে সাড়া দেবেন। ওই সাংবাদিক সম্মেলনটি ভালোভাবে দেখলে পরিষ্কার বোঝা যাবে Rahul Gandhi বলতে চেয়েছেন যে সমস্ত কমিউনিটির মধ্যে কংগ্রেসের সমর্থন বেশি তাদের ভোট মুছে দেওয়া হচ্ছে। এর থেকেই বোঝা যায় কংগ্রেসের বড় অংশের ভোট ব্যাংকের বড় অংশ দলিত এবং মুসলিম আদিবাসী। অতএব গণতন্ত্র মুছে দেওয়া আসলে দলিত, আদিবাসী, মুসলমানের অধিকার মুছে দেওয়া। এই মিলিয়ে দেওয়ার কাজটি Rahul Gandhi করে ফেলেছেন গত 5 বছর ধরে। আর এটাই রাহুলের ভাবমূর্তির আমূল পরিবর্তন। এটাকেই বলে তথ্যের ফলিত প্রয়োগ। আর সেটাই রাহুল করে ফেলেছেন বলেই দেশের মানুষ নিজের অধিকারের লড়াইয়ের সঙ্গে দেশ বাঁচানোর লড়াইকে মিলিয়ে দিতে পারছেন। সেই জন্যই এখন মোবাইলে মোবাইলে সাংবাদিক সম্মেলনের রিল ভাইরাল হচ্ছে। রাহুল জানেন তাকে যুব সমাজ পছন্দ করছে, তাই তিনি সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করেছেন যুবকদের, বলুন তো 36 সেকেন্ডে কেউ অনলাইনে দুটো ফর্ম 7 ভরে দিতে পারেন, তাও আবার ভোর 4টেতে? সঙ্গে সঙ্গে তিনি সংযোগ স্থাপন করতে সক্ষম হন দেশের সমস্ত যুব সমাজের সঙ্গে। তবে রাহুলের এই লড়াইটা শুধু বিজেপি বা আরএসএস এর বিরুদ্ধে নয়, কংগ্রেসের অন্দরেও রাহুলকে লড়াইটা দিতে হচ্ছে এবং সেটা খুব সহজও নয়। আসলে গত 11 বছর পরে যে ভাষ্যটা Rahul Gandhi প্রায় একক প্রচেষ্টায় দাঁড় করাতে পেরেছেন তা বিজেপিকে বেশ বেগ দেবে তা বোঝা যাচ্ছে। কখনো কখনো এই রাহুলকে একা মনে হতে পারে, কিন্তু তার পাশে অদৃশ্য হয়ে পথ হাঁটছেন অসংখ্য মানুষ। তারাই আসলে রাহুলের শক্তি, তারাই আসল কংগ্রেসের মানুষ। রাহুল গান্ধীর দেশ বাঁচানোর এই লড়াইয়ে তারাই আসল সঙ্গী এবং এই লড়াই মানুষের সঙ্গে নিয়ে রাহুল।